আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল কাহ আল হাক্কাহু। নিশ্চিত নিশ্চিত সংঘটিতব্য বিষয় কি সে নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আর তুমি কি জানো আর তুমি কি জানো কি সেই নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আদ ও সামুদ জাতি সেই আকস্মিকভাবে সংঘটিত মহাবিপদকে মিথ্যা বলেছিল। অতঃপর সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়কর বিপর্যয় দিয়ে, আর আদকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে, যা তাদের উপর প্রবাহিত হয়েছিল সাত রাত আট দিন বিরামহীনভাবে। তুমি দেখতে তারা পড়ে আছে ইতস্তত বিক্ষিপ্ত, যেন তারা পুরাতন শুকনো খেজুর গাছের কাণ্ড। তুমি তাদের কাউকে রক্ষা রক্ষা পেয়ে বেঁচে থাকতে দেখেছ কি? ফেরাউন আর তার পূর্ববর্তীরা আর উল্টে দেওয়া জনপদবাসীরা গুরুতর পাপে লিপ্ত ছিল। তারা তাদের প্রতিপালকের রসূলকে অমান্য করেছিল। যখন তিনি তাদেরকে পাকড়াও করলেন, অত্যন্ত কঠিন পাকড়াও। নূহের বানের পানি যখন কূল ছাপিয়ে সীমা ছাড়িয়ে গেল, তখন আমি তোমাদের চলন্ত নৌযানে আরোহণ করলাম, যেন ওই ঘটনাটিকে আমি তোমাদের জন্য শিক্ষাপ্রদ স্মারক করে রাখি, আর সংরক্ষণকারীগণ তা সংরক্ষণ করে। অতঃপর যখন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, মাত্র একটি ফুৎকার পৃথিবী আর পর্বতমালা উৎক্ষিপ্ত হবে এবং একই আঘাতে তাদের চূর্ণ বিচূর্ণ করা হবে। সেই দিন ঘটবে সেই সংঘটিতব্য মহাঘটনা, আকাশ হয়ে যাবে ছিন্ন বিচ্ছিন্ন, আর সেই দিন তা হবে বাঁধনহারা বিক্ষিপ্ত। ফেরেশতারা থাকবে আকাশের আকাশের আশেপাশে আটজন ফেরেশতা সেই দিন তোমাদের প্রতিপালকের আরশ নিজেদের অর্ধে বহন করবে। সেই দিন তোমাদেরকে বিচারের জন্য হাজির করা হবে, আর তোমাদের কোনো কাজই যা তোমরা গোপন করো গোপন থাকবে না। তখন যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, এই যে আমার আমলনামা, পড়ে দেখো। আমি জানতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। অতঃপর সে আনন্দময় জীবন যাপন করবে উচ্চতর মর্যাদার জান্নাতে।
তার ফলসমূহ ঝুলে থাকবে নিচে নাগালের মধ্যে। তাদেরকে বলা হবে, পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে খাও এবং পান করো, বিগত দিনে তোমরা যা নেক আমল করেছিলে তার প্রতিদান স্বরূপ। কিন্তু যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো আর আমার হিসাব কী তা যদি আমি নাই জানতাম, হায়, দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ অবস্থা হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার সব ক্ষমতা আধিপত্য নিঃশেষ হয়ে গেছে। তখন নির্দেশ আসবে, ধর ওকে, ওর গলায় বেড়ি বেড়ি লাগিয়ে দাও, তারপর ছুঁড়ে ফেলো ওকে জাহান্নামে, তারপর ওকে শিকল দিয়ে বাঁধো সত্তর হাত দীর্ঘ এক শিকলে। সে মহান আল্লাহর ওপর ঈমান আনেনি, আর না সে মিসকিনকে খাবার খাওয়াতে উৎসাহ দিত। কাজে আজ এখানে তার কোনো বন্ধু নেই, ক্ষত হতে পড়া পুঁজ ছাড়া কোনো খাদ্য নেই, যারা অপরাধী অপরাধীরা ছাড়া অন্য কেউ খায় না। আমি কসম করছি সে সব জিনিসের যা তোমাদের দেখতে পাও আর সে সব জিনিসেরও যা তোমরা দেখতে পাও না। অবশ্যই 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 এই কোরআন এক মহাসম্মানিত রসুল জিব্রাইল রাদিয়াল্লাহু তাআলা এর বহন করে আনা বাণী। তা কোনো কবির কথা নয়, কবির কথা তো তোমরা বিশ্বাস করো না। এটা কোনো গণকের কথাও নয়, গণকের কথায় তো তোমরা নসিহত লাভ করো না। এটা বিশ্বাস বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ। নবী নবী যদি কোনো কথা নিজে রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি অবশ্যই তার ডান হাত ধরে তাকে পাকড়াও করতাম, তারপর অবশ্যই কেটে দিতাম তার হৃৎপিণ্ডের শিরা। অতঃপর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে আমার আমার গোস্তা থেকে তাকে রক্ষা করার জন্য বাধা সৃষ্টি করতে পারে। মুত্তাকিদের জন্য এই কোরআন অবশ্যই এক উপদেশ। আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কর্তৃক লোক কোরআনকে অস্বীকার করবে, আর এই কোরআন কাফিরদের জন্য অবশ্যই দুঃখ ও দুর্দশার কারণ হবে।
যখন কুরআনে বর্ণিত শাস্তি তাদেরকে ঘিরে ধরবে, এটা একেবারে নিশ্চিত সত্য। অতঃপর তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা বর্ণনা করো। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভুল হয়ে থাকে কোনো কারণে আমাকে মাফ করে দিবেন অবশ্যই অবশ্যই। শুভরাত্রি।